হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। সারাদিন আমি লাইভে আসতে পারিনি, তাই তোমাদের সাথে কথা হয়নি। রাত্রে আমি লাইভে চলে আসলাম। তোমরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা সবাই কেমন আছো? সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? তোমরা যারা যারা এখনো ঘুমাওনি তাড়াতাড়ি লাইভে আসো। তোমাদের সাথে গল্প করার জন্য তো আমি লাইভে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নাইট লাইভে আমি খুবই কমই আসি, কিন্তু আজকে চলে আসলাম। দেখি আমার কোন কোন বন্ধুরা ঘুমায়নি, জেগে আছে, তাদের সাথে কথা বলার জন্য আমি লাইভে চলে আসলাম। তোমরা সবাই কোথায়, কি করছো? লাইভে তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো, কি করছো? লাইভটা তো আমি স্টার্ট করে দিয়েছি, তাড়াতাড়ি আসো। সবাই কি ঘুমিয়ে পড়েছো না লাইভে আছো? তোমরা সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? আর কে কে লাইভে অ্যাড আছো একটু কমেন্ট করো। কেমন আছো তোমরা সবাই? হ্যালো, হাই, কে কোথা থেকে আমার লাইভে অ্যাড আছো একটু কমেন্টে জানাও। আর এখনো যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি আমার লাইভে অ্যাড হয়ে যাও।
সবাই প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? লাইভে আসলে সবাই কমেন্ট করবে, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। রাত্রে আমি লাইভে খুবই কম আসি, কিন্তু আজকে ভাবলাম লাইভে যাই। সারাদিন লাইভে আসা হয়নি, তাই রাত্রে লাইভে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? আমার বন্ধুরা ভাবছে অন্ধকার, আমি কার সাথে কথা বলবো, তাই তো কেউ কমেন্ট করছে না, তাই তো? আমি রাত লাইটটা করে দিয়েছি তো, তাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু আমার কথা তো তোমরা শুনতে পাচ্ছ। কমেন্ট করো। তোমরা কে কে আমার লাইভে অ্যাড আছো প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? কেউ চলে যাবে না। হাই, হ্যালো, কেমন আছো তুমি? কোথায় তোমার বাড়ি? কোথা থেকে আমার লাইভে এসে একটু কমেন্ট করো। তুমি আমার লাইভে ফার্স্ট টাইম আসলে, তাই সবাইকে বলছি সবাই কমেন্ট করে যাবে, ঠিক আছে? লাইভে আসবে, কমেন্ট করবে। তোমরা কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না, তাই না? তোমার বাড়ি কোথায়, কেমন আছো তুমি? Thank you like করার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কে কে অ্যাড আছে একটু কমেন্ট করো। কি হলো, হাই লিখে তুমি তো কোনো কমেন্ট করছো না। কোথায় তোমার বাড়ি, কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কি ঘুমিয়ে পড়েছো? ও আচ্ছা, তাই। কেমন আছো তুমি? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
আর কে কে আমার লাইভে অ্যাড আছে একটু প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর তোমরাও যদি কেউ লাইভে তোমাদের কাজ সরি তোমরা কে কে ভিডিও করো, লাইভ করো আমাকেও বলবে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম। ছজন অ্যাড আছো, কে কে আছে একটু কমেন্ট করো বন্ধুরা। তোমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার নাম বেবি, তোমার নাম কি? তোমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? নিশ্চয়ই হয়ে যাবে, এত রাত্রে কেউ খাওয়া দাওয়া কারোর কি বাকি থাকবে? সবারই হয়ে যাবে। কি হলো বন্ধুরা, তোমরা সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি আসো লাইভে আর কমেন্ট করো। তোমরা ভাবছো আমি ব্যাঙ্গালোর না, আমি ব্যাঙ্গালোরে নেই, আমি আমার বাড়িতে আছি। বীরভূম চেনো? ওখানেই আমার বাড়ি।
রাহুল, রনি, তোমরা আমার লাইভে আসো তাড়াতাড়ি। হাই, হ্যালো, বলো কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? কে কে আমার লাইভে আছো একটু প্লিজ তোমরা সবাই বলো। লাইভে এসছো কিন্তু কথা বলছো না কেন? তোমরা আমাকে দেখতে পাচ্ছ না তাই কথা বলছো না? Thank you so much subscribe করে দেওয়ার জন্য আর লাইক করে দেওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আমার বন্ধুরা মনে হয় ঘুমিয়ে পড়েছে, তাই তো কমেন্ট করতে পারছে না। আমি রাত্রে তো লাইভে আসি না, তাই তো আমার সাথে কেউ কথা বলতে চাইছে না। আমি সকালের দিকে লাইভে আসি, রাত্রে লাইভে আসি না, খুবই কমই আসি, তাই তো আমার বন্ধুরা আমাকে চিনতেই পারছে না।